আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের কথা জানালো আবহাওয়া দপ্তর। কবে থেকে আবার ঝড় বৃষ্টি হবে সেই নিয়ে বড় খবর জানিয়ে দিয়েছে। তবে বর্তমানে আবহাওয়া যেভাবে বদল হচ্ছে তাতে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে প্রবল গরম এবং অস্বস্তিকর পরিবেশের পাশাপাশি তীব্র তাপপ্রবাহ অনুভব করতে চলেছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এদিকে দক্ষিণ পশ্চিম রাজস্থান থেকে উত্তর পশ্চিম ঝাড়খণ্ড পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। তারই প্রভাবে এখনও কিছুটা জলীয় বাষ্পের জন্য বৃষ্টিপাত দেখা যাচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, বৃহস্পতিবারের আগে বুধবারে কিন্তু কিছুটা ঝড় বৃষ্টির পরিবেশ রয়েছে। যদিও হালকা বৃষ্টিপাত আমাদের যেটা বলাই হয়েছিল 7 তারিখে পর্যন্ত কিছু কিছু হবে, তো সেগুলো বিক্ষিপ্ত হবে ইতিমধ্যে তৈরি হয়েছে। এবারে শুক্রবার থেকে আরও গরম বেড়ে যাবে, তবে শুরু হবে বৃহস্পতিবার থেকেই। গরম ইতিমধ্যেই শুরু হয়েছে বুধবার থেকে, তার অনুভূতি পাওয়া গেছে। তবে সেগুলি বাড়তে বাড়তে শুক্র, শনি, রবি, সোম এই সময়কালে প্রচণ্ড একটা অস্বস্তিকর পরিবেশে চলে যাবে। আবহাওয়া দপ্তর 13 তারিখ পর্যন্ত ইতিমধ্যে উল্লেখ করে দিয়েছে টানা তাপপ্রবাহ থাকতে পারে। চলুন আমরা পুরো বিষয়গুলিকে দেখাবো কবে থেকে কি হতে পারে, আর শেষে একবার দেখে নেব যে নিম্নচাপ ঘূর্ণিঝড়ের আপডেটে কি পরিবর্তন হয়েছে। জানাবেন আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে এবং গরম অস্বস্তিকর পরিবেশটা আপনারা বাড়ার দিকে অনুভব করছেন কিনা। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জোরালো গরম যেহেতু আসছে তাই প্রত্যেকে সতর্ক হতে হবে, যেহেতু তাপপ্রবাহ পরিস্থিতি তৈরি হচ্ছে অনেক কটি জেলাতে, তাই প্রত্যেকে শেয়ার করে মানুষকে সতর্ক অবশ্যই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যদি না এখনও পর্যন্ত করে থাকেন, এবং একটি লাইক করে আমাদের অবশ্যই অনুপ্রাণিত করবেন। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে শুরু করব, দেখতে থাকুন। প্রথমে আমরা দেখে নিচ্ছি ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তরের স্পেশাল বুলেটিন 7 মে প্রকাশ করা। এখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে শুকনো আবহাওয়াই থাকবে, এখানে নর্থ ওয়েস্টার্লি আকারেই আসবে, অর্থাৎ বুঝতে পারছেন যে গরম শুকনো হাওয়া আসবে এবং কনসিকুয়েন্টলি হিট ওয়েভ কন্ডিশন হবে, অর্থাৎ তাপপ্রবাহের পরিস্থিতি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 8 তারিখ থেকে এবং উত্তরবঙ্গে মালদা জেলার দিক থেকে 10 তারিখ থেকে শুরু হবে। এবং এর ফলে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে টেম্পারেচার এখানে পরিবর্তন হবে। এখানে বলছে যে ডে টেম্পারেচার অর্থাৎ দিনের বেলাতে তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বাড়বে আগামী 3 দিনের মধ্যে। এমনিতেই হাঁসফাঁস গরমে আমরা ভুগছি, তারই মধ্যে আবার 3 থেকে 5 ডিগ্রি যোগ হলে কোথায় চলে যাবে বুঝতেই পারছেন। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে দক্ষিণবঙ্গে স্বাভাবিকের থেকে তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি উপরে উঠে উঠবে। 8 তারিখ থেকেই সেই সম্ভাবনা জানিয়ে দিয়েছে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে এই পরিস্থিতি দেখা যাচ্ছে। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আপেক্ষিক আর্দ্রতা কোথাও কোথাও 80 থেকে 90% থাকবে এবং কোথাও কোথাও 70 থেকে 80 এরকম কিন্তু হতে পারে। ম্যাক্সিমাম মিনিমাম যেটা বলা হচ্ছে, অর্থাৎ হিউমিড পরিবেশ কিন্তু বজায় থাকবে, অর্থাৎ অস্বস্তিকর গরম থাকবে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখুন 8, 9, 10, 11 পর্যন্ত সতর্কতা ইতিমধ্যে জারি করেছে এবং এখানে হিট ওয়েভ কন্ডিশন লেখাই রয়েছে, যেখানে 40 ডিগ্রি ছাড়াবে বলছে এবং স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি উপরে তাপমাত্রা থাকবে। পশ্চিমের দিকের জেলাগুলি এখানে মূলত বলা রয়েছে, আমরা ছবিতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর পাশাপাশি এখানে বলা রয়েছে যে হিট ওয়েভ কন্ডিশন যেগুলো থাকবে উত্তরবঙ্গে আপাতত এখানে রয়েছে মালদার দিকে, এমনটা দেখা যাচ্ছে, যেখানেও ওই একই পরিস্থিতি বজায় থাকবে, 40 ডিগ্রি উপরে উঠে যাবে মালদার তাপমাত্রা। এবারে দেখুন ছবিগুলো দেখুন, 8 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর। 13 তারিখ পর্যন্ত তাপপ্রবাহের টানা সতর্কতা জারি করা রয়েছে। তবে এখানে আমরা 4টে ছবি পেয়েছি। 8 তারিখে কি হচ্ছে না একটু বদল হয়েছে আগের থেকে। তো এখানে দেখা যাচ্ছে যে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই 4টি জেলাতে প্রথমে তাপপ্রবাহ শুরু হবে। আর বাকি যে জেলাগুলি রয়েছে দক্ষিণবঙ্গে, যেগুলোর নাম আমরা এখানে বললাম না, সমস্ত জেলাগুলিতেই কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে। কিন্তু 9 তারিখে যেটা হবে শুক্রবার, এই এলাকা বাড়বে। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এগুলো কিন্তু অর্থাৎ আরও একটা দুটো জেলা এখানে যোগ হয়ে গেল, 5টা আরেকটা জায়গার জেলা যোগ হয়ে গেল। বুঝতে পারছেন তো? এই যে এতটা এই এলাকাটা মূলত হচ্ছে সবথেকে জ্বালানি মার্কা গরম থাকবে, আর এগুলোতে অস্বস্তিকর ঘর্মাক্ত পরিবেশ তৈরি হবে, এগুলোও কিন্তু ভোগাবে। এরপরে দেখুন আর দুটো দিন দেখাচ্ছি, 10 তারিখে এবং 11 তারিখে। এখানে কি হচ্ছে না মালদার দিকে 10 এবং 11 তারিখে তাপপ্রবাহ পৌঁছে যাচ্ছে, অর্থাৎ আর একটু উত্তরভাগে উঠে পড়ছে। এর ফলে কি হবে না বীরভূমেও তাপপ্রবাহ শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ বীরভূম ঢুকে পড়ছে। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ এই যে 1 2 3 4 5 6 7 মোট 7টি জেলাতে পশ্চিমবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা জারি হচ্ছে। আর এর প্রভাব সবথেকে বেশি হবে যেগুলো খুব বেশি গরম হবে, যেগুলো তাপপ্রবাহ নেই, সেটা হচ্ছে যে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়া বেশ কিছু পশ্চিমের দিকে কিন্তু জোরালো গরম অনুভূত হবে। আর কলকাতা, 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর এগুলো কিন্তু ঘর্মাক্ত পরিবেশ থাকবে, একদম প্যাচ প্যাচে গরম থাকবে, যেটা একদম অনেকটাই কিন্তু ভোগাবে। কারণ 80 থেকে 90% কিন্তু আর্দ্রতা থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ প্রচণ্ড একটা বাজে Weather থাকবে। এবং এর পাশাপাশি জলীয় বাষ্পও ঢুকবে, যেহেতু অল্প স্বল্প করে, যেহেতু বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতে বেশ কিছু বৃষ্টিপাত হবে এই সময়কালের মধ্যে, ফলে কি হবে না আরও প্যাচপ্যাচানি গরম বাড়বে, মনে হবে যেন বৃষ্টিটা কবে হবে হবে, কিন্তু বৃষ্টিপাত হতে হতে দেরি লাগবে। 14 তারিখ থেকে 16 তারিখের মধ্যে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ফিরে আসবে এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবং আমরা যেটা আপনাদের বলবো যে ওই তৃতীয় সপ্তাহের শেষ দিকে আবার ওই ঝড় বৃষ্টি কালবৈশাখী আবার শুরু হবে দক্ষিণবঙ্গে, কিন্তু তার আগে উত্তর পূর্ব ভারত থেকে বাংলাদেশ হয়ে কিছুটা ঝড় বৃষ্টি বাংলাদেশে নেমে পড়বে। তারই কিছুটা প্রভাবে আমাদের পূর্ব দিকের জেলাগুলি মানে মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা এই অংশগুলিতে একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। বৃষ্টি হলে শান্তি, না হলে আরও দূর অশান্তি।
তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে যে অক্ষরেখা রয়েছে ঝাড়খণ্ডের পর্যন্ত দক্ষিণ পশ্চিম রাজস্থান থেকে, তার জন্য কী হচ্ছে না এখানে কিছু কিছু মেঘ তৈরি হচ্ছে এবং আমাদের এখানে এই যে বিক্ষিপ্তভাবে কিছুটা মেঘ দেখা যাচ্ছে, যেটা 7 তারিখ পর্যন্ত দেওয়া ছিল বুধবার, সেটা হচ্ছে যে এই যে ঝাড়খণ্ডের দিকে একটু মেঘ দেখা যাচ্ছে এবং এইখানে এই উপকূলবর্তী জেলাগুলো আমাদের বলেছিলাম যে এই জায়গাগুলো কোথাও কোথাও হতে পারে। তো ঝাড়গ্রাম, দুই মেদিনীপুরে কিছু কিছু এলাকা সহ মেঘলা আকাশ এবং এখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরুও হয়েছে অল্প স্বল্প এলাকাতে, আপাতত সতর্কতা দিয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ডের কিছু অংশে ইতিমধ্যে বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং কিছুটা বীরভূমে ঢুকেছে। বীরভূমে কোথায় না যে রাজনগর, মহেশপুরের কাছাকাছি এই সাইডগুলোতে একটু দেখা যাচ্ছে যে আছে। এর পাশাপাশি আরও কিছু এলাকা রয়েছে, এটা আমরা একটু নিচের দিকে দেখব, সেটা হচ্ছে যে বাঁকুড়া, পুরুলিয়া এই দিকে কিছু কিছু অংশে রয়েছে। তো এইভাবে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে, পুরুলিয়ার হুড়া এগুলোতে কিছু কিছু অংশে বৃষ্টিপাতে রয়েছে। তো আগের দিনও আমরা দেখছিলাম কিছু বৃষ্টিপাত এখানে হয়েছিল, এখানেও আরও একটু বৃষ্টিপাত রয়েছে। এবার পুরো এলাকাতে মোটেই ছড়াবে না, ফলে সব জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা মোটেই নেই, যতই মেঘ থাকুক। তাই কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে যেটা বলেছিলাম যে অনেক কম এলাকাতে বৃষ্টিপাত হতে পারে, সেটা কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে। এবারে যে শুকনো পরিস্থিতি তৈরি হচ্ছে সেটা আমরা দেখব এবং তার থেকে কবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয় সেটাও আমরা দেখব, তার পাশাপাশি বঙ্গোপসাগরটা দেখব। তো এবারে দেখুন এই যে 7 তারিখে এইরকমভাবে একটুখানি পূর্বাভাস ছিল, যেগুলো ঠিক এরকমভাবে ছিল, সেইটা অল্প স্বল্প করে মেঘ উঠেও গেছে, তো অল্প স্বল্প করে সেগুলো বিক্ষিপ্তভাবে শুরু হয়েছে। এরপরে যেটা আমরা পরের দিকে এগুলো থাকবে না, সুতরাং বুঝতে পারছেন শুকনো আবহাওয়া থাকবে, গরমটা বাড়বে। বৃহস্পতিবার সকালের দিকে তাপমাত্রা থাকবে প্রায় 26-27 ডিগ্রি, দুপুরবেলার দিকে তাপমাত্রা চলে যাবে 40 ডিগ্রি। একটুখানি যেহেতু জলীয় বাষ্প সামান্য উপস্থিতি থাকবে, তাই মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, 24 পরগনা, পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুরে প্যাচ প্যাচে গরম অনেকটা লাগবে। আর এইগুলোতে তাপপ্রবাহ সতর্কতা ইতিমধ্যে জারি হয়েছে, এই যে গরম হাওয়া আসবে ওয়েস্টার্লি আকারে এক শুকনো হাওয়া, যেগুলো বীরভূম, এখানে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুই এখানে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, যার মধ্যে 4টি জেলাতে সতর্কতা রয়েছে তাপপ্রবাহের। সুতরাং গরমটা বেড়েই যাবে, 40 ডিগ্রি ছাড়িয়ে যাবে বলা হয়েছে, তার মানে 42 ডিগ্রি আমাদের বলেছিলাম চলে যাবে আস্তে আস্তে, এবং এগুলো একসময় গিয়ে আমাদের ফিলিং হবে 50 ডিগ্রি, 48 ডিগ্রি, কিন্তু তাপমাত্রা থাকবে 43 ডিগ্রি 44-এর আশেপাশে, কোনো কোনো অঞ্চলে মোটামুটি 42 ডিগ্রি ছাড়াবেই। এবারে শুক্রবার দেখুন কিছু নেই, একদম 41 ডিগ্রি, কলকাতা চলে যাবে প্রায় 40 ছুঁই ছুঁই, 40 চলে যায় যখন 40 এখানে দেখা যাচ্ছে। জামশেদপুর, রাঁচি সব গরম থাকবে। এখানে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, শান্তিপুর, নদিয়া, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সব দিকেই কিন্তু গরম থাকবে। এবং 10 তারিখ থেকে এবং এখানে আস্তে আস্তে দেখা যাবে এখানেও গরম বাড়বে। আর এই পশ্চিম, এই যে মধ্য ভারত, এখানেও কিন্তু গরমটা বেড়ে যাবে। আর 2-3 দিন পর থেকে উত্তর পশ্চিম ভারতেও কিন্তু ওখানে শুরু হবে, কারণ ইতিমধ্যে যেটা রয়েছে ওখানে গুজরাটের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত ইঙ্গিত রয়েছে, তো ওখানে রেড অ্যালার্ট জারি রয়েছে। এখানে দেখুন এই যে শনিবার, এই যে ভালো করে দেখুন, এই জন্যে অস্বস্তিটা এইগুলোতে বাড়বে। এই যে এগুলো করে মাঝে মাঝে মেঘ দেখা যাচ্ছে, এই দিকগুলো মূলত হচ্ছে সবথেকে বেশি শুকনো থাকবে। এই মালদা থেকে শুরু করে এতটা একদম পুরোপুরি বৃষ্টিহীন থাকবে। আর কিছু কিছু হালকা বৃষ্টি, একটুখানি মেঘ, লোকাল মেঘ উঠবে এই দিকগুলোতে উপকূলবর্তী কিছু অংশে। তাই উপকূলবর্তী অংশে হয়তো তাপপ্রবাহ থাকবে না, কিন্তু প্রচণ্ড অস্বস্তিকর ব্যাপারটা থাকবে। এবারে ধরুন 11 তারিখ, যেটা বলতে চাইছিলাম, এই যে 11 তারিখ থেকে মোটামুটি যেটা হবে, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন এই যে জোনটা, এই জোনটাতে কিছু কিছু বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। তাই এখানে আমরা বৃষ্টিপাত খুব একটা পাবো না, কিন্তু ওইদিকে একটু থাকবে। 12 তারিখ থেকে যেটা হবে, এই অংশগুলিতে দেখা যাবে জলীয় বাষ্প যাচ্ছে, এখানে গরম হাওয়া কাজে লাগে, এইখানে 3-4 দিন কালবৈশাখী ঝড় বৃষ্টি শুরু হবে। কিন্তু আমাদের আর উপকূলবর্তী জেলা কিছু কিছু অংশে বৃষ্টিপাত পেতে পারে। কলকাতাতে এখন 40-41 ডিগ্রি তাপমাত্রা পাওয়া যায়। অর্থাৎ এই যে পুরো জোনটা, অর্থাৎ আমরা 13 তারিখ পর্যন্ত আবহাওয়া দপ্তর ইতিমধ্যে দিয়েছে সতর্কতা, যেখানে তাপপ্রবাহ বজায় থাকবেই। কিন্তু আমরা আরেকটু টান দেখতে পাবো যে 14 তারিখ 15 তারিখ পর্যন্ত থাকবে। দেখুন ওই সমস্ত বৃষ্টিপাতের যে ঝড় বৃষ্টি কালবৈশাখী সব ওইখানেই থাকছে, একদম ওই বাংলাদেশটাকে দেবে, ওখানে ক্ষয়ক্ষতি কিন্তু হবে এমনটা দেখুন লক্ষ্য করা যাচ্ছে। এবারে কারণ ঝড় বৃষ্টি শিলা বৃষ্টিপাত হবে, ফলে চাষবাসের ব্যাপক ক্ষতি হতে পারে। এর পাশাপাশি যেটা হবে 16 তারিখ আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে এবারে তখনও তাপপ্রবাহ বজায় থাকবে, গরম থাকবে, হয়তো কোনো কোনো অংশে তাপপ্রবাহের এলাকা কমবে কিন্তু বজায় থাকবে, কারণ এই জায়গাগুলোতে অনেকটাই গরম থাকবে। এবারে দেখুন মুর্শিদাবাদ, নদিয়া এই জায়গাগুলোতে 16 তারিখ থেকে, কারণ আপাতত 14 তারিখ থেকে 16 তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে এই জায়গাগুলোতে পূর্ব ভারতে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মূলত যেটা হবে ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হবে 16 তারিখ থেকে। ধীরে ধীরে 16, 17, 18 এই সময়কালে ঢুকবে, অর্থাৎ 16, 17, 18-র মধ্যে আমরা দেখব যে দক্ষিণবঙ্গে কালবৈশাখী ঝড় এবং বিক্ষিপ্ত হবে শিলা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে। বজ্রবিদ্যুতের পাশাপাশি ঝোড়ো হাওয়া এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও মানে কিছু কিছু এলাকাতে দেখা যাবে, ঝড় হবে অনেক জায়গাতে, সম্ভাবনা থাকছে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি এই জায়গাগুলোতে কিন্তু প্রভাব দেখাবে। আর উত্তরবঙ্গ এই সময়কালে বিক্ষিপ্ত হবে, বৃষ্টিপাত চালু থাকবে, কারণ ওই দিকেও যেহেতু ঘূর্ণাবর্ত থাকবে, জলীয় বাষ্প যাবে, ফলে এই জায়গাগুলো বৃষ্টিপাত তার আগে পর্যন্ত থাকবে। 16, 17, 18, 19 ধীরে ধীরে দু একদিন করে একদিন ছাড়া ছাড়া বৃষ্টিপাত মাঝে মাঝে আমরা পাবো, এমনভাবে কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছেন যে দেখাচ্ছি যে এইরকমভাবে পরিষ্কার রয়েছে। সুতরাং বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপরে যেটা হবে, এখন যেটা দেখাবো যে যেটা বলছিলাম 11 তারিখ থেকে দেখুন উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে যে আলিপুরদুয়ার, কোচবিহার এই অংশগুলিতে বৃষ্টিপাত মাঝে মাঝে আসবে এবং আসাম, মেঘালয়ে বৃষ্টিপাত থাকবে, ত্রিপুরার দিকেও থাকবে। বিশেষ করে পাহাড়ি অঞ্চলে ভারী অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে এই সময়কালে, বিশেষ করে রাত থেকে সকালের দিকে এটা হবে। এবারে দেখুন এই যে এই অংশগুলিতে বৃষ্টিপাত কিন্তু আসছে, আসাম, মেঘালয় সংলগ্ন বাংলাদেশের পূর্বভাগ হয়ে দক্ষিণ আসাম এবং ত্রিপুরা এই অংশগুলিতে এই 11, 12, 13 মধ্যে বৃষ্টিপাত থাকবে। আমাদের এখানে কিন্তু কোনো বৃষ্টিপাত থাকবে না, একটা লম্বা শুকনো আবহাওয়া পাওয়া যাবে। দেখতেই পাচ্ছেন 13 তারিখ পর্যন্ত 40, 8, 41, 41, কলকাতাও মোটামুটি 39, 40-এর দোরগোড়ায় থাকবে, যেটা দুপুরবেলার দিকে আমরা দেখবো যে 40 ডিগ্রি, দেখতেই পাচ্ছেন যে 40 ডিগ্রি, অর্থাৎ যে একদম মুর্শিদাবাদ, নদিয়া পর্যন্ত সমস্ত এলাকাতেই গরম অসহ্যকর পরিবেশ থাকবে। তো আমরা যেটা বললাম 13 তারিখ নয়, এটা বেড়ে 14-15 তারিখ পর্যন্ত হবে। কিন্তু ওই কাছাকাছি অংশে কিছু কিছু অংশে এবারে এখানে একটা ঘূর্ণাবর্ত কাজ করবে, জলীয়বাষ্প যাবে, ফলে প্যাচ প্যাচে গরম আরও বেড়ে যাবে। কিন্তু এক দুদিন মাঝখানে বৃষ্টিপাত দিয়ে একটু স্বস্তি কিছু সময় ফেরাতে পারে, কিন্তু তাতে শান্তি কিছু হবে না। মোটামুটি শান্তি ফিরতে 17 তারিখ 18 তারিখ লেগে যাবে। কিছু কিছু অংশে হবে ঝড় বৃষ্টি টাইপের, ব্যাপক ঝড় বৃষ্টি টাইপের কিছু কিছু অংশে দু একদিন হতে পারে। এবার একটু দেখিনি বঙ্গোপসাগরের নিম্নচাপ বা ঘূর্ণাবর্তটার কী পরিবেশ পাওয়া যাচ্ছে। তো 18 তারিখের দিকে ইতিমধ্যে বর্ষা অগ্রিম প্রবেশ করবে দক্ষিণ আন্দামান সাগরের দিকে, এমনটা কিন্তু ব্যাপারটা রয়েছে। তো আমরা এখানে দেখে নিচ্ছি, সময় আর বেশি বড় করবো না, অনেকটা হয়ে গেল সময়। তো দেখুন ঘূর্ণাবর্তটা কিন্তু তৈরি হচ্ছে যে 18 তারিখের দিকে, সেই ঘূর্ণাবর্তটা নিম্নচাপ আকারেই আপাতত যেতে চাইছে উত্তর পশ্চিম দিক বরাবর এই দিকে দেখতেই পাচ্ছেন যে, সুতরাং নিম্নচাপে কিন্তু রয়েছে, সেই নিম্নচাপটা উড়িষ্যা পশ্চিমবঙ্গের দিকে যেতে চাইছে। এখন যদি এই মুহূর্তে কোনো ঘূর্ণিঝড়ের আপডেট চলে আসে, এখনও দেরি আছে, কারণ তাপপ্রবাহ শুরু হলে ধীরে ধীরে পরিবর্তন হবে এই আপডেটগুলিতে, তখন বোঝা যাবে যে ঘূর্ণিঝড় বা নিম্নচাপ, গভীর নিম্নচাপ হবে কি হবে না। তাই আপডেটগুলিতে কিছু পরিবর্তন পাওয়া যাবে, কিন্তু তার আগে তাপপ্রবাহের পরেই আমরা দেখবো যে ঝড় বৃষ্টি, কালবৈশাখী, শিলাবৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনাই থাকবে, সেটা 16 তারিখের দিক থেকে। তার আগে পর্যন্ত অর্থাৎ লম্বা তাপপ্রবাহ একটা শুরু হচ্ছে 8, 9, 10, 11, 12, 13, 14, 15, তার মধ্যে দু একদিন বিক্ষিপ্ত বৃষ্টিপাত উপকূলবর্তী জেলা বা পূর্ব দিকের জেলাগুলি পেতে পারে, কিন্তু পশ্চিমের দিকের জেলাগুলিতে অনেকটাই চান্স কম রয়েছে বৃষ্টিপাত পাওয়ার। তবে ভাগ্য থাকলে লোকাল মেঘ যদি কোনো কারণে উঠে পড়ে তাহলে এরকম স্থানীয় মেঘে দু এক জায়গায় বৃষ্টিপাত পেতেও পাওয়া যেতে পারে। ধন্যবাদ।